আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদেরকে হাইব্রিড ইনভার্টার দাম বলবো, কোনটার কত দাম, কত ওয়াট লোড দিতে পারবেন। এটা দেখছেন 1.5 ওয়াট হাইব্রিড একটা ইনভার্টার, যেটা 1000 ওয়াট লোড দিতে পারবেন, সাথে ওয়াইফাই সিস্টেম আছে। এই যে ওয়াইফাই সিস্টেম আছে, এটার দাম কিন্তু মাত্র 23,000 টাকা। স্মার্ট হাইব্রিড ইনভার্টার মাত্র 23,000 টাকা। এটাও কিন্তু স্মার্ট হাইব্রিড ইনভার্টার 2.5 watt, 5 kilowatt, এটা লোড দিতে পারবেন 2000 ওয়াট। এটার দাম কিন্তু মাত্র 26,000 টাকা। আর এটা দেখছেন 3.5 স্মার্ট হাইব্রিড ইনভার্টার, এটার দাম কিন্তু মাত্র 28,500 টাকা। এটা কিন্তু প্রত্যেকটার ওয়াইফাই সিস্টেম আছে এবং 2 বছর ওয়ারেন্টি আছে। তো যাদের প্রয়োজন বাসা বাড়িতে বা ইন্ডাস্ট্রিতে বা দোকানে প্রয়োজন, এখনই ফোন দেন। আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এগুলো নিতে পারবেন, অথবা আয়েশা ইলেকট্রিকের সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি ঢাকা গুলিস্তান।